টাটা। হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ। আমাকে তো বাজারে যেতে হবে।
দিন দিন কেমন জানি লোকাল বাসের মতো হয়ে যাচ্ছি, চলছে তো চলছে, আর এখানে ওখানে থামছে, কোনো স্পিড বা গতি যেন পাচ্ছি না, এমনই যেন হয়ে যাচ্ছি। তো যাই হোক, এভাবে জীবন কাটাতে কিন্তু মোটেও ভালো লাগে না। মাঝে মধ্যে একটু অন্যরকম সময় কাটাতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, সংসারের কাজগুলো সেরে তারপর সময় পেলে বেরোতে হয়। এই দেখুন না, আজ যেমন সকালবেলা উঠেছি, উঠে মেয়েকে তৈরি করে দিলাম, মেয়ে স্কুলে গেল। আর তারপর আমি শুরু করেছি মেয়ের খেলনাগুলো নিয়ে। হ্যাঁ, এই খেলনাগুলো ওর কেনা হয়েছিল ফ্লিপকার্ট থেকে। এটা হচ্ছে একটা পাজল সেট। তো এটা দিয়ে ও বেশ ভারী খেলে, ভারী সুন্দর খেলে। ও খেলে, ওর বান্ধবী এলে মানে রায় এলেও খেলে। তো এগুলো কি হচ্ছে, বেশ কিছুদিন ধরে খেলতে খেলতে দেখছি বেশ ধুলো জমে গেছে, আর তাই জন্য এগুলোকে একটু সার্ফ জলে, সাবান জলে পরিষ্কার করে দিলাম। আর পরিষ্কার করে সেগুলো জল দিয়ে, জলগুলো শুকিয়ে গেলে তারপর আবার স্কুল থেকে ফিরে হয়তো খেলতে পারবে। তার সাথে বাকিও খেলনা ছিল, তো সেগুলোকেও একটু পরিষ্কার করে দিলাম, পুতুলগুলোও একটু পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখুন, তার সবশেষে খেলনা, ওদের খেলার জায়গা বারান্দাটাও পরিষ্কার করে আমি স্নান সেরে নিয়েছি। আর স্নান সেরে একটু নিজের সঙ্গেই সময় কাটাচ্ছি। এই যে বারান্দার মধ্যেই ঘুরছি। আর মেয়ে এইমাত্র স্কুল থেকে ফিরলো জানেন, দেখি কি বলছে।
মাহি, মাহি।
তো এই দেখুন, এই হচ্ছে আমাদের জবা গাছ, কলতলার কাছে একটা জবা গাছ যেটা আছে। এখন কত ফুল আসছে, শীতের সময় একদমই ফুল আসছিল না। তো কেটে দেওয়ার পর আবার নতুন যে ডালপালাগুলো বেরিয়েছে, তো সেগুলো থেকে এখন বেশ অনেক ফুল হচ্ছে। মা সকালবেলা ফুল তুলেছে, পুজো করার পরেও অনেক ফুল রয়ে গেছে। এই যে কুড়িগুলো আছে, এগুলো বোধহয় কালকে ফুটবে। গাঁদা গাছটা লাগিয়েছিলাম শীতের সময়, এখনও ফুল ফুটছে, এটার এখনও ফুল আসছে। আর এই যে এই জবাটা হচ্ছে সাদা জবা, এটা হচ্ছে সাদা জবা, গাছটা এবার বড় হবে মনে হচ্ছে। আর ওটা হচ্ছে করবি, এই করবি গাছটাও লাগিয়েছিলাম, এটাও হয়ে গেছে।
মেয়ে স্কুল গেলে তখন অবশ্য বাড়িতে আমি আর মা
বেশিরভাগ সময়টাই কাটাই। বাবাও বাইরে গেলে বা ও তো থাকে না, ও দোকানে যায়। তো তারপর যাই হোক আমরা দুজনে রান্নাবান্না সেরে নিয়েছি। আর রান্না সেরে এই দেখুন যে শুধুই যে ফোন নিয়ে খুটখুট করি বা ফোন নিয়ে ভিডিও বানাই এমনটা কিন্তু নয়, বাড়ির সংসারের কাজেও কিন্তু আমাদেরকে মন দিতে হয়। তো সেরকমই এই দেখুন কি করছি এখন দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে কলতলায় বাসন মাজতে বসেছি, আর সাথে আছে কি সাবান গুঁড়ো। আর সাবান গুঁড়ো রাখার জায়গাটা নিশ্চয়ই দেখতে পেলেন, সেটা হচ্ছে আমাদের গাছের নারকেল গাছের একটা নারকেলের মালা থেকেই মালার মধ্যেই রেখেছি। তো দেখলেন কোনোটাই কিন্তু ফেলি না, সবটাই কিন্তু ব্যবহার করি। তো আপনারাও চাইলে করতে পারেন। তো এই দেখুন হচ্ছে গিয়ে মেয়েকে খেতে দেবো।
দুজন এখন মেয়েকে খেতে দেবো। তো ভাত নিয়ে নিয়েছি, আর ও তো যেহেতু ডিম সিদ্ধ খুব পছন্দ করে তাই ওর জন্য একটা ডিম সিদ্ধ রেখেছি। আর এখানে দিয়ে দেবো একটু পটল আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। সয়াবিন খেতে ভীষণ পছন্দ করে, এই পরিবারে সবাই একরকম সয়াবিন খেতে খুব পছন্দ করে, তাই সয়াবিন আর আলু পটল দিয়ে একটা তরকারি। আর আছে একটা জিনিস, সেটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল বানিয়েছি। তো সেই ঝোলটা সজনে ডাঁটা তো মেয়ে খুবই পছন্দ করে। মাহি, সজনে ডাঁটার ভালো নাম কি?
শোভাঞ্জন।
হুম, শোভাঞ্জন। খাবে শোভাঞ্জন?
একটু পরে খাবো।
কেন এখন খাবে না কেন?
খাবো তো।
এসো এসো খাবে এসো। এই যে কটা মাছ খাবে বলো? একটা মাছ খাবে, ডিম আছে যে?
দুটো মাছ খাবো।
কেন দুটো মাছ খাবে?
একটা।
একটা খাও।
একবার তুমি সজনে ডাঁটা খাও।
এই তো সজনে ডাঁটা। কি নাম এটার?
শোভাঞ্জন।
বাহ, শোভাঞ্জন।
আমি শোভাঞ্জন খাবো।
আজকে আর একটা নতুন কাজ করলাম জানেন, এই শীতটা চলে গেছে এখন, এই শীতের কিছু কম্বল বাইরে ছিল, তো সেগুলোকে আমি একটু গুছিয়ে নিলাম। আর এদিকে মাহির বাবাই আমাকে একটু সাহায্য করে দিল, এগুলো একটা বক্স খাটের মধ্যে ভরে দিলাম, যেগুলো খুব সহজে আমি প্রয়োজন হলে বের করতে পারবো। তো এই দেখুন সেগুলো এখন ভরে দেওয়া হলো। যাক বাবা, এক বছরের জন্য এখন এরা ভিতরেই থাক, পরে আবার প্রয়োজন হলে এদেরকে বের করব। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আর সেরে নেওয়ার পর তারপর আমার আবার সেলাইয়ে বসার কাজ আছে। আর এই দেখুন এই অ্যাটাচিটা হচ্ছে আমার বিয়ের সময়কার, তবে এখনকার দেখেছি সব নতুন নতুন ট্রলি ব্যাগগুলো দেয়। তো যাই হোক এটাও একটা ছিল আমার সেই বিয়ে পারপাসে, তো রেখে দিয়েছিলাম। আর এই দেখুন তারপর বসলাম সেলাইয়ে। একটা বোন এসে সালোয়ার বানাতে দিয়ে গেছে, তো অরেঞ্জ কালারের কাঁথা স্টিচের সালোয়ারটা খুব সুন্দর দেখতে। আর ও আমার কাছে আবদার করলো, ও অনেক কাজ আমার কাছে করায়। আর সব থেকে ভালো লাগে যারা কাজ করায় তারা পরে আবার আমার কাছে কাজ দিলে আমার খুব আনন্দ হয়, নিশ্চয়ই তাদের কাজ পছন্দ হয় তাই কাজ দেয়। যারা কীর্ণাহারের বা আশেপাশের আছেন তারা অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করে আসতে পারেন বা কীর্ণাহারে এসে আমার দোকানে ভিজিট করে যেতেই পারেন, দু একবার কাজ করিয়ে দেখতে পারেন কেমন হচ্ছে। তো ও আমার কাছে আবদার করেছিল যেটা, সেটা হচ্ছে যে কুচি দেওয়া সালোয়ার কামিজ তৈরি করে দিও, হাতের কাজটা যেন গ্লাস হাত রেখে কুচি দিয়ে। তো ওর পছন্দের মতোই আমি এই যে বানিয়ে দিলাম, আর খুব সুন্দরই হয়েছে। আর মেয়ে মাত্র ঘুম থেকে উঠলো, মা ওকে আদর করে করে তুলছে, কারণ বিকালবেলা একটু খেলতে না গেলে ওরও আবার মনটা ভালো থাকে না। তবে আজকে শুধুই খেলা নয়, আজকে আর একটা কাজ আছে, চলুন দেখি, আপনাদেরকে দেখাবো অবশ্যই, শেয়ার করব কি কাজ করছি। ওই যে আমরা এখন বেরিয়ে পড়েছি সেই কাজের উদ্দেশ্যে।
মাম্মা, একবার তুমি খানটা।
আসলে হয়েছে কি, মায়ের কানটা না বেশ কিছুদিন হলো কানেরগুলো খুলে খুলে পড়ে যায়, মানে কানের যে কানের পরা যে ফুটোটা সেটা কিন্তু অনেকটা বড়। তো যাই হোক, সেই উদ্দেশ্যেই আমরা আজকে একটা পার্লারে, পাড়ার পার্লারে এলাম, পিঙ্কিদির পার্লারে এসেছি যে মায়ের কান ফোড়া হবে। তো সেটা অবশ্যই খুব কষ্টকর, কিন্তু আমাদের বেলা কষ্ট ছিল, এখন কিন্তু আর কষ্ট নয়।
ওইটাকে ডাক
না না, ওই পিঙ্কিদির ছোটোটা আছে না গো, ওইটা বোধহয় চিৎকার করছে। কোন জায়গায় ফোটাবেন একটু ভালো করে দেখে নিন।
আমি দেখছি
চুপ করে দাঁড়া। তো বৌদি কান ফোড়ার ব্যবস্থা করছে। প্রথমে দেখলাম একটু জেল লাগিয়ে দিল, তো মায়ের কানে জেল লাগিয়ে দেওয়ার জন্য মা অবশ্য ভয় পাচ্ছিল যে ব্যথা করবে না তো। আমি বললাম না দেখুন তো ব্যথা করবে না, কারণ আমি তার আগের দিন এসে সব কিছু জেনে গেছি যে কিভাবে কি হবে বা ব্যথা করবে কি না। তো বললো না, জেলটা দিলে আর ব্যথা করবে না। তো তারপর দেখছি খুব সুন্দর করে যত্ন নিয়ে বৌদি একটা মার্ক করে নিল যেখানটায় কানের ফুটোটা হবে।
তো হ্যাঁ, মা দেখিয়ে দেবে।
তো বেশ সুন্দর প্রসেসটা।
ওই তো ওই তো ওই তো হ্যাঁ, একটু সাইডে।
তবে হ্যাঁ, এখানেই আমি মাহির কানটাও ফুঁড়ে যাবো ঠিক করে নিলাম।
হ্যাঁ, একটু
তবে মা বললো এখনই না মাহি, আর একটু বড় হোক তারপর করা যাবে, এত তাড়া কিসের, আগে দেখি আমারটা <laughs> ব্যথা করে কি না বা কী হচ্ছে, সব কিছু জেনে বুঝে তারপর মাহিরটা কান ফোড়া হবে। তো সেরকম এই দেখুন কি সুন্দর একটা স্কেচ পেন নিয়ে মার্ক করে নিল। আর এই হচ্ছে গান, এই গান অবশ্য মায়ের ওপর দিয়ে চালাবে, আমার ভীষণ ভয় করছে, আমি তো জানি না কিভাবে কি হয়, এটা কিন্তু একদমই আমার অভিজ্ঞতা নেই, কিন্তু ভিতরে ভিতরে ভয় পাচ্ছি ঠিকই। বৌদিকে বারবারই জিজ্ঞেস করছিলাম কি বৌদি লাগবে না তো? বৌদি বললো না না তুমি দেখো না, একদমই লাগবে না। তো ঠিক দেখলাম সত্যি, মাকেও জিজ্ঞেস করছিলাম যখন কানটা ফোড়া হলো তখন, তো মা বললো না আমার একদমই ব্যথা করেনি রে, মাহির এইভাবে কান ফোড়াই ভালো। আগে আমাদের সময় কি হতো, ছুঁচ সুতো দিয়ে কান ফুঁড়ে দিত, আমাকে দিয়েছিল আমার এক পিসিমণি, তো ব্যথা করেছিল সে। এখন হয়তো আমার সেই ব্যথার অনুভূতিটা মনে নেই ঠিকই, তবে আমার এটুকু মনে আছে আমি খুব কান্নাকাটি করেছিলাম, সারাদিন কান্নাকাটি করেছিলাম। তো এই দেখুন কেমন সুন্দর বন্দুক দিয়ে বেশ মায়ের কানটা ফুঁড়ে দিল। আর শুধু তাই নয়, এই বন্দুকটা চালানোর পর দেখছি একটা ছোটো মতো একটা কানেরও পরিয়ে দিল। মা তো ভারী খুশি, মা বলছে না রে আমার একটুও ব্যথা করেনি। তো যাই হোক, অনেক দিন থেকে ইচ্ছা ছিল মায়ের এই কানটা ফুঁড়িয়ে দেওয়ার, আজকে আমার ভীষণ ভালো লাগলো যে মায়ের কানটা ফোড়াতে পারলাম। তো যাই হোক, এবার আমাদের পার্লারের কাজ শেষ, আর আমাকে এখন যেতে হবে একটু বাজারে। তাই মাকে বললাম মাহিকে আর রাইকে নিয়ে আপনি বাড়ি চলে যান, আর আমি বাজারের কাজগুলো সেরে আসছি। তো তারপর আমি গেলাম আমার সেলাইয়ের কিছু কাজকর্ম মানে সারতে, অর্থাৎ কিছু জিনিস কেনার ছিল, তো সেইগুলো সমস্ত জিনিসগুলো আমি কিনে নিলাম। এবার আমি বাড়ি ফিরবো। তো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।